হ্যালো এভরিওয়ান, আমি শ্রাবণী। আমার একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে একটি খুব সুন্দর রেসিপি শেয়ার করব। তো আপনাদেরকে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো এখানে আমি বানাবো পটল চিংড়ি। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে 250 গ্রামের চিংড়ি মাছ। দেখুন, ছোটো ছোটো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। তো চিংড়ি মাছগুলো ফার্স্টে ভালোভাবে বেছে নেব। চিংড়ি মাছগুলো এভাবে বেছে নিচ্ছি, দেখুন ভালো করে। তারপরে এখানে আমি পটল নিয়ে নিয়েছি, আধ কিলো এখানে পটল আছে। পটলগুলো আমি এভাবে ছুলে নিয়েছি, আর এখানে আলু কেটে নিয়েছি এরকমভাবে। তারপরে আলু পটলগুলো একভাবে কেটে নেব। দেখুন, আমি পটলগুলো সব এভাবে টুকরো টুকরো করে নিয়েছি, আর চিংড়ি মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি চিংড়ি মাছগুলোতে নুন হলুদ মেখে মেখে ভালোভাবে ভেজে নেব। দেখুন, আমি চিংড়ি মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে দিলাম। এরপর আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। এখানে আমি কড়াইতে তেল দিয়ে ভালোভাবে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছটা আমি ভেজে নিচ্ছি একদম লাল লাল করে। আপনারা এভাবে চিংড়ি মাছ কিন্তু ভেজে নেবেন। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এরপর আমি উঠিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি আলু আর পটলটা ভালোভাবে ভেজে নেব। তার জন্য আমি এখানে তেল দিয়ে দিয়েছি। তারপর আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। আলুটাকে ভালোভাবে লাল করে একদম ভেজে নেবো এখানে। তার জন্য আমি 1 চামচ নুন আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আলুটাকে ভাজার জন্য। আলু পটলটা কিন্তু আলাদা আলাদা করে ভেজে নিলে একদম কিন্তু খুব সুন্দর লাগে চিংড়ি মাছ পটল চিংড়ি দিয়ে খেতে। দেখুন, এখানে লাল করে আমি ভেজে নিয়েছি আলুটা। আলুটা আমার ভাজা হয়ে গেছে একদম লাল করে। তো তারপর আমি তুলে নিচ্ছি আলুটা। চলুন, পুরো আলুগুলো আমি এইভাবে তুলে নেব। আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন, আলু ভাজা একদম রেডি। আলুগুলো তুলে নিচ্ছি। এরপর আমি ওই তেলের মধ্যে পটলগুলোকে ভেজে নেব। এখানে আমি নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো পটলটা ভালোভাবে ভাজার জন্য। 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ নুন দিয়ে দেবো, যাতে পটলটা ভালোভাবে ভাজা হয়। আমি কিন্তু এখন ঢাকা দিচ্ছি না, কারণ পটলটা না হলে একদম সেদ্ধ হয়ে যাবে, ভাজা ভাজা হবে না। তার জন্য আমি একটু নেড়ে নিয়ে আর পটলটাকে রেখে দিচ্ছি। দেখুন, পটলটা ভাজা হয়ে গেছে, একদম লাল লালভাবে ভাজা হয়ে গেছে। তো সব পটলগুলোকে আমি তেলটা কিন্তু ঝরিয়ে নেবো, কারণ অনেক বেশি তেল আছে এটাতে। দেখুন কতটা তেল বেরিয়েছে পটল থেকে। এবারে সব পটলগুলোকে আমি উঠে নেব।
সব পটলগুলো চলুন এভাবে আমি উঠিয়ে নিই। এখানে দেখুন, আমি পটল রান্নার জন্য নিয়েছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, তেজপাতা, চিংড়ি মাছ, আদা রসুনের পেস্ট আর পটল ভাজা। তো এগুলো দিয়ে আজকে আমি পটল চিংড়িটা বানাবো। তার জন্য এখানে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, আর আপনারা চাইলে গোটা গরম মশলাও দিয়ে দিতে পারেন। তো আমি দিয়ে দিয়েছিলাম এখানে। আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভেজে নেব আমি। একদম পেঁয়াজগুলো কিন্তু লাল করে ভেজে নেব। তো দেখুন, এখানে আমার পেঁয়াজটা একদম ভালোভাবেই ভাজা হয়ে গেছে। একদম ব্রাউন করে নেবো পেঁয়াজটা কিন্তু ভেজে। তো তারপর আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। তারপরে পেঁয়াজটার সাথে আদা রসুনটা ভালোভাবে ভেজে নিতে হবে। আদা রসুনটা একদম যাতে শুকা শুকাভাবে ভাজা হয়ে যায় আর কাঁচা গন্ধটা চলে চলে যায়। তারপরে আমি টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। টমেটো আর কাঁচা লঙ্কাটার সাথে পেঁয়াজ আদা রসুনটা ভালোভাবে ভেজে নিতে হবে যাতে টমেটোটা গলে যায়। তো চলুন আমি ভেজে নিই। তারপর আমি একটা মশলা বানিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো 1 চামচ করে দিয়ে, ধনে গুঁড়ো দিয়ে সব কিছু দিয়ে মিশিয়ে জল দিয়ে বানিয়ে নিয়েছি। তারপরে মশলাটা দিয়ে দিলাম। তো মশলাটা আমার দেখুন সেদ্ধ হয়ে গেছে টমেটো পেঁয়াজটা সাথে। এরপরে আমি তেল বেরোনো অবধি ওয়েট করব। তো সেদ্ধ হয়ে গেছে, মশলাটা কষানোও হয়ে গেছে, দেখুন তেল বেরিয়ে গেছে। এবার আমি পটল আলুটা দিয়ে দিলাম। তারপরে পটল আলুটা মশলাটার সাথে আমি ভালোভাবে কষিয়ে নেব। দেখুন কালারটা কি সুন্দর এসেছে। তো এইভাবে পটল চিংড়ি বানালে কিন্তু খুব সুন্দর লাগবে খেতে, আপনারাও এইভাবে বানাবেন একদম সিম্পল পদ্ধতিতে। তারপরে আমি এখানে জল দিয়ে দিলাম, যেটুকু পটল আলুটা আমার সেদ্ধ হয়নি তার জন্য। এটাতে কিন্তু বড় চিংড়ি মাছ দিলেও খুব সুন্দর লাগবে, বড় চিংড়ি মাছই বেশি ভালো লাগবে পটল চিংড়ির সাথে। আমি এখানে ছোটো চিংড়িটাই ইউজ করেছি। তারপরে আমি জল দিয়ে দিলাম পটল আলুটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। আর যাতে পটল আলুটা মেশে, দেখুন আলুটা একটু সেদ্ধ হয়নি, আর একটুকু সেদ্ধ হবে তার জন্য রেখে দিলাম 10 মিনিটের জন্য। তো জলটাও মরে যাক আর আমার পটল আলুটাও ভালোভাবে যতটুকু না সেদ্ধ হয়েছে হয়ে যাক। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি আলু আর পটলটা। জলটা একটু কমে গেলে আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো।
দেখুন সেদ্ধ হয়ে গেছে, কিন্তু জলটা আছেই। তারপরে আমি ওই জলের মধ্যেই যাতে চিংড়ি মাছটা জড়ে তার জন্য চিংড়ি মাছগুলো ঢেলে দিচ্ছি। তারপরে একসাথে সব সবজিগুলোর সাথে, পটল আলুর সাথে আমি চিংড়ি মাছটা ভালোভাবে মিশিয়ে নেব। আপনারাও কিন্তু এইভাবে পটল চিংড়ি বানাবেন, দেখবেন খুব সুন্দর লাগবে খেতে। আমার কিন্তু চিংড়ি মাছের সাথে সব তরকারিই বেশি ভালো লাগে। তারপর আমি এখানে গরম মশলা দিয়ে দিলাম একটু, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। চিংড়ি মাছের সাথে কিন্তু লাউ, পটল, আলু, কচুর তরকারি, ওল ডাঁটার তরকারি, কচু ডাঁটার তরকারি সব কিছুই কিন্তু খেতে খুব ভালো লাগে। কাঁঠালের তরকারি, চিংড়ি মাছ, মানে যে সবজিটা থাকে যদি চিংড়ি মাছ দিয়ে দেওয়া হয় তাহলে আর অন্য কিছু মানে যেটা ভালো লাগবে না আমার, সেটা আপনার সেটাও ভালো লাগবে। চিংড়ি মাছ থাকলে চিংড়ি মাছের গন্ধটাতেই এক থালা ভাত পেরিয়ে যাবে। দেখুন এখানে আমার পটল চিংড়ি একদম রেডি। একটু ভালোভাবে হয়ে যাক, একটু জলটা মরে যাক, তারপরে আমি উঠিয়ে নেব চিংড়ি মাছটা। দেখুন বন্ধুরা, আমার পটল চিংড়ি একদম রেডি। কালারটা কিন্তু দেখুন খুব সুস্বাদু হয়েছে খেতে। আমার কিন্তু দেখেই জিভে জল চলে আসছে ভয়েস দিতে দিতে। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না, সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন।